ডক্টর ইউনুসকে আর রাষ্ট্রের প্রধান রাখা যাচ্ছে না এবং ছাত্ররা পুলিশের উপর কীভাবে নির্যাতন করি যাচ্ছে দর্শক শ্রোতা এবং সেনাবাহিনীও মাঠে নেমে পড়েছে দর্শক শ্রোতা আজকের যে ভিডিওটা আপনার ধৈর্য সহকারে দেখবেন দেখার পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন চলুন দেখা মেরে ফেলে হলো তাকে ক্ষমতা করতে হবে এবং তারা কিন্তু প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য এখানে জমায়েত হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন দলে দলে কিন্তু সেখানে মানুষ ডক্টর মোহাম্মদ ইউনুসকে হত্যা করার একটা পরিকল্পনা নকশাত করা হয়েছে বা আল্লাহ রহমতে বাতিল হয়েছে মানে নিউজটা আসার পরে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছে আমাদের সমন্বয়দের মধ্যে খুবই একজন চৌকস সমন্বয়ক যতক্ষণ না পর্যন্ত আমরা এটা প্রজ্ঞাপন না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না আমরা প্রজ্ঞাপন না পাওয়া পর্যন্ত অবস্থান করবো এবং আমাদের দুইটা দাবি মানতে হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুব গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক তাকে একটা সংবাদ প্রকাশিত হয়েছে তার অবৈধ তদ্বির বাণিজ্য নিয়ে

বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুব গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক তালাত মাহমুদ রাফি তাকে একটা সংবাদ প্রকাশিত হয়েছে তার অবৈধ তদ্বির বাণিজ্য নিয়ে ডেইলি বাংলাদেশ পোর্টালটার নাম হেডলাইনটা এরকম সমন্বয়কদের তদ্বির বাণিজ্য এক রাফির হিসাবে বত্রিশ কোটি টাকা চট্টগ্রামে রাফি কি কি করেছেন ওই সময়টাতে মুভমেন্টের সময়টাতে তার সাহসিকতার বর্ণনা দিয়ে শুরু কিন্তু পরবর্তীতে অনেকগুলো ঘটনা সামনে নিয়ে আসা হয়েছে অল্প সময়ের মধ্যে সে সংবাদটা সেই পোর্টালটা তুলে নেয় এবং সেখানে দুঃখ প্রকাশ করেন এবং তারা যেটা বলার চেষ্টা করেছেন যে প্রতিবেদকের হাতে থাকা তথ্য দিয়ে তারা এটা করে ফেলেছেন খুব বেশি ভ্যারিফাই করেন নাই তারা সেই প্রতিবেদকের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এমন অনেক প্রশ্ন আছে যে প্রতিবেদকের এই রকম একটা অভিযোগ যাচাই বাছাই ছাড়া তারা তুলে দিয়েছেন এবং ব্যবস্থা নিচ্ছেন প্রতিবেদকের বিরুদ্ধে যাই হোক অনেক অনেক গুরুতর কতগুলো প্রশ্ন তৈরি করেছে এই খবরটা খুব গুরুতর কিছু প্রশ্ন প্রশ্ন মূলত করতে চাই এবং আপনাদের অপিনিয়নও শুনতে চাই আপনারা মন্তব্য সেটা লিখে জানাবেন না চাইলেও জানান এবং আমি চাইবো যে আপনারা আপনাদের মন্তব্য জানাবেন আগে রিপোর্টটাতে রিপোর্টটা তুলে নেওয়া হয়েছে কিন্তু রিপোর্টটাতে কি ছিল সেটা নিয়ে কথা বলছি যেহেতু তুলে নেওয়া হয়েছে তাদের জায়গা থেকে তারা অফিসিয়ালি এটাকে অস্বীকার করছেন কিন্তু রিপোর্টটা খুব বিস্তারিত ধরনের মানে শুধুমাত্র কিছু ঘটনা বা তদ্বির করছেন এটা করছেন সেরকম না উনি কোথায় গেছেন গেছেন কোথায় থেকেছেন এরকম নানান তথ্য বিভিন্ন রকম একটা বড় কথা আছে এরকম যে কর ফাঁকে দিয়ে আনা বা কর দিতে না পারা এরকম একটা বিরাট পণ্য চালান কাস্টমস যাতে ছেড়ে দেয় সেরকম তদ্বির উনি করার চেষ্টা করেছেন এই ধরনের অভিযোগ আছে কারো ট্রান্সফার মানে বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের সময় অভিযুক্ত কেউ এবং আওয়ামী অত্যন্ত ঘনিষ্ঠ কাউকে কাউকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে তার চাকরি ফিরিয়ে আনার চেষ্টা কাউকে ট্রান্সফার করা এরকম নানান ঘটনা এখানে উল্লেখ আছে একদম খুব স্পেসিফিকলি দেয়ার বিষয় তার অ্যাকাউন্ট নাম্বার তার অ্যাকাউন্টে কোথায় টাকা আছে সব তথ্য আছে এখানে এরকম তার ব্যক্তিগত বিকাশ অ্যাকাউন্টের কথা বলা হচ্ছে ওখানে একষট্টি লাখ তিনশো টাকা আছে এবং তার মায়ের নামে মায়ের অ্যাকাউন্টের কথা বলছে সেখানেও একত্রিশ লাখ নব্বই হাজার টাকা আছে এরকম তথ্য আছে এরপর যেটা আসলে মানে সবচেয়ে বড় তথ্য যে বিরাট যে অঙ্কের কথা বলা হচ্ছে একটু পড়ি টাকা বিদেশি অর্থে কনভার্ট করার একটি বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে রাফির তার দিয়ে ওই অ্যাকাউন্ট খোলা হয় অ্যাকাউন্টের ইউজার আইডি ডোনার ওয়ান মানে ইউজার আইডির কথাও এখানে জানা যাচ্ছে এই অ্যাকাউন্টের বাইশ অক্টোবর পর্যন্ত সর্বশেষ ব্যালেন্স ছাব্বিশ লক্ষ চুরাশি হাজার নয়শো ডলার প্রতি ডলার একশো উনিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার বাজার দাম অনুযায়ী বাংলাদেশি মুদ্রা যায় বত্রিশ কোটি সাত লাখ বারো হাজার ছয়শো টাকা এখানে বলা হচ্ছে বিখ্যাত বাণিজ্যের কেন্দ্র রিয়াজউদ্দিন বাজার সেখানেও ব্যবসায়ীরা মানে যেখানে যার প্রয়োজন তাদের মধ্যে যে কোনো ধরনের কথাবার্তা আছে তার বড় বড় ধনী বন্ধু আছে গেছেন সেখানেও নানান রকম সেটেলমেন্টে কাজ করেছেন মানে মোদ্দা কথাটা হচ্ছে যেখানে যেমন সংকট হোক না কেন সেখানে জনাব রাফি গিয়ে হাজির হচ্ছেন এবং ছাত্র সমাবেশরা বহু সংকটে গিয়ে হাজির হন কিন্তু রাফি টাকা লেনদেন করে সেই সমস্যা সমাধান করেন তদ্বির হচ্ছে মূল বিষয় এই যথেষ্ট পরিমাণ তথ্য দিয়ে বিশ্বাসযোগ্য মনে হবে করা এভাবে সত্য মিথ্যা আমরা বুঝতে পারছি কারণ হলো প্রতিষ্ঠানটা এটা সরিয়ে নিয়েছে কিন্তু তার আগে একটা জিনিস বলা খুব জরুরি এই স্ক্রিনশটটা এই হেডলাইন স্ক্রিনশটটা অনেক গুরুত্ব মানুষ গুরুত্বপূর্ণ মানুষ শেয়ার করেছেন এবং শেয়ার করে তারা এই ব্যাপারে আমি অন্তত ফেসবুকে যাদেরকে ক্রেডিবল মানুষ মনে করি যাদের অহিত কোনো কিছুতে হুজুগে লাভ দরকার এরকম মনে করেন না এরকমও বহু মানুষ এই স্ক্রিনশট শেয়ার করেছেন হতাশা প্রকাশ করেছেন তদন্ত চেয়েছেন প্রপার এবং ব্যবস্থা চেয়েছেন কারণ এখানেও আছে যে তাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে বা এই ধরনের আলাপ আছে এবং শুধু তিনি নন আরো বেশ কিছু সমন্বয়কের ক্ষেত্রেও এই ধরনের ওয়ার্নিং আছে বহিষ্কার আছে সমন্বয়কের নিচু পর্যায়েরও কেউ কেউ সমন্বয়ক নন এই মুভমেন্টে ছিলেন এরকম অনেকের বিরুদ্ধে ব্যবস্থা ব্যবস্থার কথা রিপোর্টে আছে দীর্ঘ একটা রিপোর্ট এখন প্রশ্ন হচ্ছে এই রিপোর্টটা কেন এখন আসলো তার আগে আর একটা কথা বলে রাখা ভালো এর মধ্যে গুরুত্বপূর্ণ মানুষজন একটা তথ্য ফেসবুকে দিয়েছেন সেটা হলো এই যে নিউজ পোর্টালটা এটা একটা গোয়েন্দা সংস্থার অত্যন্ত পরিচিত একটা গোয়েন্দা সংস্থার পোর্টাল তাদের পরিচালিত পোর্টাল তো সেই পোর্টালে এই ধরনের তথ্য আসা এবার আমরা যাবতীয় বিষয়গুলো নিয়ে একটু কথা বলতে শুরু করি প্রশ্ন হচ্ছে একটা আমরা ধরে নিচ্ছি যে এটা একটা গোয়েন্দা সংস্থার টোটাল কারণ কয়েকজন খুবই গুরুত্বপূর্ণ মানুষ এটাকে সেভাবে বলার চেষ্টা করেছেন এবং তাদের এই অনুমান করি সেটা হচ্ছে যে একটা গোয়েন্দা সংস্থা একটা পত্রিকা বা পোর্টাল চালাবে কেন কিন্তু চালায় এটা আমরা শেখ হাসিনা সরকারের সময় দেখেছি নানান রকম পোর্টালের সাথে এটা কোনো এজেন্সির সাথে জড়িত এটা শুনতাম তাদের দেয়া তথ্য ওভাবে ফিট করা হয় যাই হোক তারা এটা আনলেন কেন আচ্ছা এটা কি সত্য তর্কগুলো করছে প্রশ্নগুলো তুলছি এটা যদি সত্য হয়ে থাকে এটা আসলো কেন রাষ্ট্রীয় একটা গোয়েন্দা সংস্থা একজন ছাত্র সমন্বয়ক যিনি এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক হয়েছেন তো তা যদি হয়ে থাকে তাহলে এখন কেন তার এই রকম অভিযোগ সামনে আনা হলো প্রকাশিত করা হলো এবং কেন চাইছে সংস্থা এই তথ্যগুলো স্প্রেড করুক তারা কি ছাত্র সমন্বয়দের উপরে কারণে না নাকি ব্যক্তিগত ভাবে গ্রাফির উপরে কোন রকম সমস্যা আছে আর এটাকে প্রকাশ করার আগে তারা এই ব্যাপারে সরকার বা আর কোন জায়গায় কোনো ব্যবস্থা কেন নিতে জানে তাকে পাবলিকলি এনে ডেমোনাইজ করার চেষ্টা করা হয়েছে এটা হতে পারে মানে যদি সত্য হয়ে থাকে রিপোর্টে যদি মিথ্যা হয়ে থাকে ওনারা সরিয়ে আছেন এবং মিথ্যা দাবি করছেন তাহলে প্রশ্ন হচ্ছে জাস্ট একজন প্রতিবেদক তারা যেটা বলার চেষ্টা করেছেন জাস্ট একজন প্রতিবেদক মনে করেছে তাই তার হাতে থাকা তথ্য দিয়ে তারা এরকম একটা রিপোর্ট করে ফেলতে পারেন একটা মানুষকে নিয়ে এত ভয়ংকর স্টিগমা তারা লাগিয়ে দিচ্ছেন এত সহজে এটা তো খুবই সিরিয়াসলি ভেরিফাই করা দরকার ছিল এখানে যে ধরনের তথ্য দেওয়া আছে মনে হয় যে যথেষ্ট তথ্য তারা কিন্তু সেটা কিভাবে করে তার জন্য তার বিরুদ্ধে তারা কি করছেন কিছুই বলছেন না এবং এর মাত্র আরেকটা জিনিস প্রমাণিত হলো এদেশে গোয়েন্দা সংস্থাগুলো রাজনীতির মাঠে আগে যেমন ভূমিকা রাখার চেষ্টা করতো প্রভাব রাখার চেষ্টা করতো প্রভাবিত করার চেষ্টা করত ঠিক একই চেষ্টা আবারও হচ্ছে যদি সত্য হয়ে থাকে নিউজটা বা মিথ্যা হয়ে থাকে হোয়াট এভার তারা ইনভলভ আছে ভেরি মাচ এই প্রশ্নটা আসে যেটা নিয়ে আমরা সিরিয়াসলি সমালোচনা করেছিলাম সেই সময়টাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার কাছে আমার অন্যটা এই রিপোর্টটা আগে সেটা দিয়ে শেষ করব সেই আলোচনা দিয়ে আচ্ছা আমাদের অনেকে এটাকে শেয়ার করলাম আমি জানি না আপনারা যারা এই নিউজটা আপনাদের সামনে এসছে আপনাদের কাছে কি শুরুতে মনে হয়েছিল যে এই রিপোর্টটা পুরো মিথ্যে এবং এটা এক সময় মিথ্যা স্বীকার করে পোর্টালটা সরিয়ে নেবে এই প্রশ্নটা একটু জবাব দেবেন আমার কাছে প্রশ্নটা হচ্ছে আমি অনেক এটাকে শেয়ার করতে দেখেছি সবাই যে ঢালাওভাবে ভাবে রাফিকে দায়ী দোষী অপরাধী এটা বলছেন তা না কিন্তু উড়িয়ে দিচ্ছেন না আমি আবারও বলছি যে পোর্টালটার নাম আমি শুনিনি অনেকেই হয়তো শোনেননি কিন্তু তারপরও এই পোর্টালটার স্ক্রিনশট তুলে তারা সরকারের কাছে এটা তদন্ত চাইছেন এবং তিনি যদি দায়ী প্রমাণিত হন তার বিচার চাইছেন তার মানে প্রাথমিকভাবে অন্তত মানুষের মধ্যে এই পারসেপশন তৈরি হয়েছে এই সংবাদটা সঠিক হতে পারে এখানেই খুবই আশঙ্কার জায়গা মানুষ মনে করতে শুরু করেছেন আমাদের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের নায়করা এই ধরনের ভয়ঙ্কর অভিযোগ এবং অন্যায়ের সাথে জড়িয়ে যেতে পারেন তাদের বিরুদ্ধে এরকম অভিযোগ আসতে পারে এটা মানুষ প্রাথমিকভাবে বিশ্বাস করতে শুরু করেছেন তদন্ত চাওয়া এবং বিচার চাওয়া মানে তাই এবং কেউ যেহেতু এটা খুব একটা

একেবারে সর্বোচ্চ কঠিন অবস্থান নিয়েছে হুমকির দিয়েছে এই করবে সেই করবে মার্চ এপ্রিল আন্দোলনে তারপরেও তাদের একটা দৃষ্টিভঙ্গি ছিল যে না বিএনপি বিরুদ্ধে এটা বুঝতে দেওয়া যাবে না এখন বলছে যে জনগণ রাস্তায় নামবে বিএনপি রাস্তায় নেমে যাবে নির্বাচন প্রশ্নে যেহেতু বিএনপি জানে যত লেট হবে নির্বাচনে বিএনপির চাঁদাবাজি তত বাড়বে বিএনপির মুখোশ জাতির কাছে তত মোচিত হবে বিএনপি ততটা জনবিচ্ছিন্ন হয়ে যাবে তো দর্শক এই কারণে দ্রুত নির্বাচন আদায়ের জন্য বিএনপি পাগল হয়ে গিয়েছে এবং বিএনপি জানে যে দিন যত যাবে তত সুষ্ঠু নির্বাচন হবে কারচুপির সুযোগ থাকবে না লেট হলে আর এখন নির্বাচন হলে কুমিল্লা এক বিএনপি নেতা বলেছে যে প্রত্যেক কেন্দ্রের জন্য দুইশো আড়াইশো লাঠি বানাও কর্মীদের নেয়ে দিয়েছে এর মানে লাঠি দিয়ে পিটিয়ে বিএনপি ভোট নেই ক্ষমতা আসবে এই শপথ কাদের পূরণ হবে না যদি লেট হয় রাষ্ট্র সংস্কার হয় এই জন্য তারা এখন সর্বোচ্চ বহি অবস্থা নিয়েছে প্রিয়জন সরকার بده হুমকি দাম কে দিচ্ছে দর্শক নির্বাচনে কালক্ষেপণ করলে মানুষ রাজপথে নেমে পড়বে স্পষ্ট কথা এই কথাই এটা হচ্ছে একবার ঘোষণা রাজপথে নেমে পড়বে আবার মিজে ফকরুল এর আগে বলেছিলেন যে পাঁচ আগস্টের মতো রাজপথে নামতে হবে আরেকটা পাঁচ আগস্ট ঘটাতে হবে পাঁচ আগস্ট ঘটাবে কার বিরুদ্ধে ডক্টর এনুসের বিরুদ্ধে এখন তো আর হাসিনা নাই তাহলে কার বিরুদ্ধে পাঁচ আগজ ঘটাবে পাঁচ আগস্টের মতো রাজপথে নামবে আবার এখন বলছে যে মানুষ রাজপথে নেমে পড়বে কার বিরুদ্ধে ডক্টর ডক্টএনুস সরকারের বিরুদ্ধে এটা যে কেউ বুঝে অতএব পাঁচ আগস্টের পর বিএনপি সর্বোচ্চ কঠিন অবস্থান নিয়েছে ডক্টর ডক্টএনউ সরকারের বিরুদ্ধে তলে তলে বিএনপি মন্ত্রী আমলাদের মাধ্যমে ষড়যন্ত্র সরকারকে ব্যর্থ করতে নানান চেষ্টা এগুলো তো আছেই এবং সরকারকে ব্যর্থ প্রমাণ করে সরকার আত্মবিশ্বাস চির ধরিয়ে যাতে দ্রুত নির্বাচন দিয়ে সরকার সরে যায় সে ব্যবস্থা করার জন্য যা করা করছে দ্রুত নির্বাচন না দিয়ে কালক্ষেপণ করলে সারাদেশের মানুষ রাজপথে নেমে পড়বে বলে মন্তব্য করেছেন যুক্তরাজ্য বিএনপির সিনিয়র যুগ সাধারণ সম্পাদক পারভেজ মল্লিক এটা বিএনপির ওভারঅল কথা এবং এই যুক্তরাজ্য বিএনপি নেতারা তারেক্রমণের সাথে এমনিতেই ঘনিষ্ঠ যোগাযোগ রাখে আর বিএনপির এখন তো সবাই রাখে অতএব আর একটা পার্শ্বাস ঘটাতে হবে জনগণ রাজপথে নামবে এই কথাগুলো বিএনপি কথা নির্বাচন হলে ভোট পাবে না অতএব কারচুপির মধ্য দিয়ে ক্ষমতা আসতে হবে জন্য তারা সরকার গ্রহণ কি কি দিচ্ছে জাতীয় প্রেস ক্লাব আব্দুল সালাম হলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের আয়োজনে পুনর্মিলনী অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি যাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বর্তমানে কোনো ছাত্রদল নেই আমার জানা মতে সে কারণে ছাত্রদল কোনো নেতা কোনো প্রোগ্রামে প্রতিনিধিত্ব করতে পারে না যে ছাত্রদল পোস্টেড কাউকে কোন একটা প্রোগ্রামে প্রতিনিধিত্ব করতে পাঠাবে এটাও ছাত্রদল পারে না ওই জন্য একজন কর্মীকে পাঠায় ছাত্রদলের সাংগঠনিক প্রতিনিধিত্ব করতে এতবার একটা দলের কোন একটা প্রোগ্রামে বিশ্ববিদ্যালয়ের বা কোনো একটা আলোচনা সভায় কর্মীকে পাঠাতে হয় এটা প্রমাণ করে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্রদল নেতা নেই কর্মী দ্বিতীয় থাকতে পারে তিনি বলেন সংস্কারে কথা বলে কালক্ষেপণ করাকে জনগণ ভালো চোখে দেখছে না তারেক রহমানের নির্দেশ রয়েছে ইউনুশ সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না মানে এই এই যে এটা হচ্ছে তাদের প্রতারণা সরকারকে ব্যর্থ করতে চেষ্টা করছে বিএনপি আর কি করবে সবই তো করছে রাজপথে নেমে যায় পাশাগর ঘটাতে হবে কথা বলার পর আর কি বাকি থাকে বাকি থাকে রাজপথে নামা তাও তো নেমেছে কয়েকবার সমাবেশ সমাবেশ করেছে না জনগণের ভোগান্তিও কারণ হয়েছে বিএনপির সমাবেশ এখন বিএনপি সবস্থর নেতা করিমিরা ধৈর্য ধারণ করছে এটা একটু হুমকি ধৈর্য ধারণ করছে সামনে যেন ধৈর্য থাকবে গণতান্ত্রিক অধিকারের একমাত্র পথ হচ্ছে ভোট ভোটের মাধ্যমে জনগণের মতামত প্রকাশ করতে দিতে হবে আমাদের অনেকেই এখানে রয়েছে যাদের বয়স 30 পেরিয়েছে কিন্তু ভোটের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি এ কারণে মানুষ ভোট দিতে চায় দেখেন এখানে একটা কথা বলি যে ভোটাধিকার প্রয়োগের জন্য সময় লাগবে কারণ ভোট যদি বিএনপি চুরি করে নিয়ে যায় এটা তো ঠেকাতে হবে এই জন্য রাষ্ট্রীয় ব্যবস্থা গুলো পুনর্গঠন করতে হবে এক দ্বিতীয় হচ্ছে জনগণের ভয় পায় কারণ না তারা ঠেকাতে চায় আলোচনা করতেই দিতে চায় না আবার এই ছাত্র সংসদ নির্বাচন কেন্দ্র আলোচনায় তারা বর্জন করে এবং উপরে উপরে বলে যে শিবির আছে এই কারণে যায় না আসলে তাদের তো ভোট নাই এই কারণে যায় না তিনি আরো বলেন এই আন্দোলনে সারা বাংলাদেশের মানুষ মানুষের দেশের বাইরে যেসব বাংলাদেশি ছিল তাদেরও এই আন্দোলন সবার সম্মিলিত আন্দোলনের ফসল এই নতুন বাংলাদেশ সংস্কার একটি গতিশীল প্রক্রিয়া এটা সংস্কার নিয়ে বিএনপি ভাবতাবাদী সংস্কার কোন গতিশীল প্রক্রিয়া বা চলমান প্রক্রিয়া নয় সংস্কার হচ্ছে সংস্কারের জন্য যে কমিশনগুলো গুলো গঠন করা হয়েছে ওই কমিশন গুলো রিপোর্টের উপর ভিত্তি করে সেটা বাস্তবায়ন করা এটা হচ্ছে সংস্কার ওই চলমান প্রক্রিয়া আজীবন সংস্কার ওই সংস্কার নিয়ে এখানে কোনো কথা হচ্ছে না এখানে যে কমিশন গঠন করা হয়েছে ওই কমিশন নিয়ে কথা হচ্ছে অতএব এগুলো বিভ্রান্তিকর কথা আ দ্রুত ভোটের তারিখ দিয়ে এগিয়ে গেলে ভালো হয় মানুষ এখন নির্বাচন মুখে এটা এখন ভোট চাই গণতান্ত্রিক সরকার চায় ওই মানুষ তো নির্বাচনের জন্য ও কিছু বলছে মানুষ এখন স্বস্তি চায় মানুষ যাতে ভোট ভালোভাবে দিতে পারে সেই ব্যবস্থা চায় তারপরে ভোট বাংলাদেশী দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালামু আলাইকুম এরই মাঝে আল্লাহর রহমতে ডক্টর মোহাম্মদ ইউজকে হত্যা করার একটা পরিকল্পনা নৎসাত করা হয়েছে বা আলাদা রহমতে বাতিল হয়েছে ডক্টর মো ইনুস যদি পিজি হাসপাতালে চিকিৎসা নিতেন তাহলে কিন্তু তেলরোসেন সাইদির মতো ওনাকেও কিন্তু হত্যা করা হতো এই গত পনেরো বছরে বাংলাদেশের সরকারি যেসব হাসপাতাল আছে সেইখানে রাজনীতিকে এমনভাবে প্রবেশ করানো হয়েছে যা একটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে যেমন আওয়ামী আমলে সচিব বা স্বাধীনতা চিকিৎসা পরিষদ এবং বিএনপির ড্যাব এগুলো এখন একটা কন্ট্রাক্ট কিলিংয়ের জায়গা হয়েছে যারা পয়সার বিনিময়ে কন্ট্রাক্ট নিয়ে বিশিষ্ট ব্যক্তিদেরকে হত্যা করে হয় তাদেরকে চিকিৎসা দিয়ে বাকি জীবনের জন্য পঙ্গু করে দেয় আর নত মেরেই ফেলে ডক্টর মোহাম্মদ ইউনিসকে আমাদের এই সময় অত্যন্ত প্রয়োজন যার কোনো বিকল্প নেই কারণ ওনার যে এটা আমি আগেও ব্যাখ্যা করেছি কয়েকবার আমি উপদেষ্টা সরকারের ক্রমাগত সমালোচনা করে চলেছি এবং যেখানে প্রয়োজন সেখানে করব। তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে উপদেষ্টা সরকারকে কার্যকরী করা তারা যেন যে কাজগুলো তাদের দ্রুত করা উচিত সেইগুলার দিকে তাদেরকে দেখিয়ে দেওয়া এবং তাদেরকে শক্তিশালী এবং সচল রাখা যেন এই বাংলাদেশকে আর কেউ কোনো ষড়যন্ত্রের মাঝখানে ধ্বংস না করতে পারে কিন্তু ডক্টর মোহাম্মদ ইমুসকে আমাদের প্রয়োজন কারণ ওনার যে আন্তর্জাতিক কানেকশন আছে তাকে কাজে লাগিয়েই কিন্তু বাংলাদেশের ভয়ঙ্কর বর্তমান অর্থনৈতিক অবস্থার উন্নয়ন প্রয়োজন এবং অন্যান্য স্থানে পশ্চিমাদের যেখানে সাহায্য প্রয়োজন সেই সাহায্যগুলো নেওয়া যাবে পরবর্তী গণতান্ত্রিক নির্বাচনের আগ পর্যন্ত বা এই সময় যে সংস্কারগুলো প্রয়োজন নির্বাচন দেওয়ার আগ পর্যন্ত সেই সকল কাজে সফলভাবে করার জন্য দুঃখজনক হল সত্যি যে বিএনপি এখন ভারতের প্ল্যান বি হিসাবে কাজ করছে তাই যদি না হয় আপনারা আমাকে বলেন এই পনেরো বছরে স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারত স্বৈরাচারী শেখ হাসিনা তথা আওয়ামী লীগ এবং ভারত মিলে বিএনপিকে যে পরিমাণ অমানবিক অত্যাচার করেছে অনাচার করেছে বিশেষ করে বিএনপি তৃণমূলের কর্মী এবং নেতাদেরকে এই পনেরোটা বছর ঘরে থাকতে দেয়নি অনেকে হত্যা করেছে মেরে ফেলেছে অনেকে পরিবারকে ধার করে দেয় আপনারা নিজেদেরকে প্রশ্ন করেন যে কোন বিবেচনায় কী কারণ থাকতে পারে যে বিএনপি আওয়ামী লীগকে রক্ষা করে চলেছে এবং আওয়ামী লীগকে পুনঃস্থাপন করতে চাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ এটা কাদের এত অত্যাচারিত হয়েছে যে আওয়ামী লীগ এবং ভারত মিলে বেগম জিয়াকে প্রায় মেরেই ফেলেছে জীবন্ত মৃত তারেক রহমানকে দেশের বাইরে এত বছর ফেলে রেখেছে সেই বিএনপি কি করে আওয়ামী লীগকে সমর্থন করে এবং আমরা জানি ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী বিভিন্ন সন্ত্রাসী নেতাদের নেতাদেরকে বিএনপি অনেক নেতারা তারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে অর্থের বিনিময়ে অথবা যেভাবেই হোক এগুলার সমস্ত কর্মকাণ্ড বিএনপি সকল কর্মকাণ্ড শুধু একটা দিকেই নির্দেশনা করে তা হচ্ছে যে বিএনপি ভারতের প্ল্যান বি হিসাবে কাজ করছে নয়তো এত আঘাতের পরেও যেখানে বিএনপি উচিত ছিল সবার আগে আওয়ামী বিরোধী হওয়ার কথা এবং সবার আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য তাদের ডাক দেওয়া উচিত ছিল কিন্তু তা না করে সমগ্র দেশপ্রেমিক বাংলাদেশিকে বাংলাদেশিদের অবাক করে দিয়ে তারা আওয়ামী লীগকে বাঁচানোর চেষ্টা করছে এবং আমি বেশ কয়েকবার বলেছি যে মির্জা ফখরুল এবং অন্যান্য যারা আছে এই আওয়ামী এবং ভারতীয় দালাল যারা আছে তাদেরকে তারা কেন মুখ বন্ধ করছে না এবং এইসব কাছ থেকে বিরত থাকছে না এবং কেন এইসব নেতাদেরকে স্মরণ হচ্ছে না আমি তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে অনেকবার বলেছি তারপরও যেহেতু তাদের কোনো নর্জন নেই এইসব নেতারা সরছে না তার মানে এই সকল পিছনের তারেক রহমানের তারেক রহমানের সম্মতি আছে আর নয়তো এটা কি করে সম্ভব তার মাঝখানে এখন নতুন চক্রান্ত শুরু হয়েছে বিশেষ এক মহল আবার অবসরপ্রাপ্ত সেনাপ্রধান প্রাক্তন সেনাপ্রধান ইকবাল করিম ভূইয়াকে উপদেষ্টা হিসেবে নিয়োগের জন্য ক্রমাগত কাজ করে যাচ্ছে ভারতের ফর্মুলায় এই যে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে ইকবাল করিম ভূয়াকে ভালো মানুষ দেখে ওনাকে উপদেষ্টা হিসেবে প্রবেশ করানোর জন্য ভয়ঙ্কর অনেকের মধ্যে ইকবাল করিম ভুইয়া হচ্ছে অন্যতম আওয়ামী এবং ভারতীয় সুবিধাবাদী সেনা প্রধান থাকা অবস্থায় এই বিনা ভোটে তাদেরকে কি বলে বিজয়ের জন্য যত সিট দরকার সিট দিয়ে ক্ষমতায় রেখেছে আমি নিজেও ঠিক একটা জিনিস আসলে বুঝতে পারি না দেখেন এরকম বক্তব্য আমরা অনেকেই দিয়েছি দূর থেকে যে বিশ্বগুলাতে ফোকাস করা উচিত আমরা যখন দেখি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই মুহূর্তে যে মুভমেন্ট এটা হচ্ছে বিভিন্নভাবে আগামী পনেরোই জানুয়ারি প্রোক্লেমেশন অফ জুলাই রেগুলুশন বা তাদের ভাষা যেটি হোক সেটার ঘোষণাপত্রকে জনগণের কাছে পৌঁছে দেওয়া লিফলেট আরও অনেক কিছু এখন প্রশ্ন হচ্ছে যে ছাত্রদের রক্তের উপর এই বৈষম্যবিরোধী ছাত্র বলেন সরকার বলেন যারা দাঁড়িয়ে আছেন ওই ছাত্রদের আসলে অবস্থানটা কী কেউ কেউ বলছেন যে আমাদের সামনে মুলা ঝুলাই রাখছো দেখেন নাই গতকালকে একটা বিশাল ভাইরাল ভিডিও ছিল আর আজকে নাম মেনশন না করেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাদ রশিদ বলছেন যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের বসকে সম্ভবত সার্জিস নাকি একটা বড় দায়িত্বে আছেন এক সপ্তাহের মাঝে যদি ফাংশনাল করুন মানে এক সপ্তাহের মধ্যে এটাকে কার্যকর করুন অন্যথায় আপনাদের বিরুদ্ধে সর্বস্তরের জনগণ কঠোর আন্দোলন গড়ে তুলবে আবার কি তোমরা একে অন্যের বিরুদ্ধে লাগালাগি শুরু করে দিলা সঠিক কে সমন্বয়ক রিফাদ অবশ্যই সঠিক কেন সঠিক এখন আমরা দেখি গেল কয়েকদিন আগে শাহবাগে গভীর রাতে আহতরা নামছে গতকালকেও দেখলাম আহতদের বিভিন্ন রকম প্রোগ্রাম সামনে আসছে এখন এই বিষয়টাতে সরকারে দেখলাম ছয়শো আটান্ন কোটি টাকা জুলাই শ্রুতি ফাউন্ডেশনকে দেওয়া হয়েছে তাহলে এই টাকাগুলা কেন আসলে বন্টন হচ্ছে না কেন একজন মানুষ নিজের ভ্যান বিক্রি করে চিকিৎসা চালাইতে হচ্ছে হাত পচে যাচ্ছে পা পচে যাচ্ছে সরকারের পক্ষ থেকে ঘোষণা আসলো যারা আহত তাদের জন্য চিকিৎসাটা ফ্রি ওষুধ ফ্রি প্রাইভেট এবং সরকারের সাথে কানেক্টেড কোন হাসপাতালে ফ্রি সেইটাই নাকি জানানো হয় নাই যার কারণে ছাত্ররা আসছে বিপদে কর্মসংস্থানের বেলা কি করা হবে যে টাকাগুলো ফান্ডে আছে সেগুলো কেন দ্রুত বিতরণ করা হচ্ছে না এগুলা বাদ দিয়া প্রোক্লেমেশন অফ জুলাই জন্য বিভিন্ন জায়গায় বক্তব্য করা সফর করা সাধারণ ছাত্রদের বক্তব্য যে আমাদের রক্তের উপর দিয়ে তোমরাও এখানে বৈশাখ এগুলো শুরু করছো নেতা হইতে চাচ্ছ তো ভাই আমাদের কি অবস্থা আমরা যারা এই পর্যন্ত দুই হাজার জন সম্ভবত আপনার এই সহযোগিতারা পাইছেন কিন্তু প্রায় তিরিশ হাজারের কাছাকাছি আহতরা আছেন তাদের এই টাকাগুলা কেন দেওয়া হচ্ছে না চিকিৎসা কেন পাওয়া হচ্ছে না এগুলা নিয়েই আপনার খেপসে এই সমন্বয়ক রিফাত রশিদ কারোর নাম উল্লেখ না করে নিজের ফেসবুক আইডিতে তিনি এই পোস্ট দিয়েছেন রিফাত রশিদের এই পোস্টে মন্তব্য করেছেন আপনার সার্জি সালন তিনি বলছেন তুই জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব নিয়ে নে আবার রিফাত বলছে আমি কেন দায়িত্ব নিব আপনি এক্সপার্ট লোকজন আনতেছেন না কেন মেডিকেল হেলথ ইকোনমিক সহ এই সেক্টরের এক্সপার্ট মানুষ আনেন সারা দেশে অসংখ্য গ্রুপ আর্কাইভ প্লাস স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক হিসাবে স্টাবলিশ হয়েছে এদেরকে ইনক্লুড করেন টিমটা বড় করেন ভেরিফিকেশনের সেলটারে আরও বড় করেন তো আপনার গতকালকে আমরা যদি দেখি গত বছরের বারোই সেপ্টেম্বর যেই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন হয়েছে ওই সময় অন্তর্বর্তী সরকার শহীদ মীর মাহফুজ রহমান মুগ্ধর ভাইকে আপনার সম্পাদক দায়িত্ব হচ্ছে কথা তো আমরা যতটুকু জানি যে এই ফান্ডে মোটামুটি ভালোই টাকা পয়সা আছে ইভেন এখানে যারা নিহত হয়েছেন তাদের নামও শহীদের তালিকায় অন্তর্ভুক্তি করতে গিয়ে নানান ধরনের বাধা বিপত্তি অথরাইজেশন এগুলার কিন্তু ঘটনা ঘটছে আমার প্রত্যেকটা কথা উইথ রেফারেন্স আপনারা বিভিন্ন টেলিভিশনে কিন্তু গুলো দেখছেন এখন সার্জিসের এমন মন্তব্যটা কোথা না কোথাও বিরক্তিকর একটা মনোভাবের কি প্রকাশ হয়ে গেল যে তুই জলাইতে তুই দায়িত্ব নি্যানে প্রশ্ন কি ছিল এক সপ্তাহের মধ্যে যদি ব্যবস্থা না করেন তাহলে আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে মাঠে নামব তো তুই নি্যানে এখন বলতেছে আমি কেন নিব আপনারা যে নিছেন পলিসি দেখাই দিয়েছে সেটা কেন হচ্ছে না আমার কাছে খুবই আশ্চর্য লাগে যে মানে এতগুলা মানুষ চিকিৎসাহীন অবস্থায় আছে কেউ কেউ চিকিৎসা হচ্ছে পর্যাপ্ত হচ্ছে না টাকার অভাব আছে বিভিন্ন জায়গায় এদের পরিবারগুলো কিভাবে চলছে ভাই আপনাদের এত হাজার হাজার কমিটি তৈরি করা হচ্ছে বিভিন্ন জায়গায় বৈষম্যের মধ্যে দিচ্ছেন তো এইটার জন্য কেন করছেন না গ্রামে পাড়ায় মহল্লায় লিফলেট বিতরণের জন্য যে সিস্টেমটা করছেন এটা কেন করছেন না আসলে বিষয়টা কি এমনই হয়ে যায় যে ক্ষমতার কাছাকাছি যে যায় তার মধ্যে একটা ভাব চলে আসে মানে সামনের দিকে ক্ষমতাকে অনেক পাকাপোক্ত হবে সেইটার ভাব চলে আসে যাদেরকে পিছনে মারাইয়া ডিঙাইয়া আসলাম তাদের কথা আমরা ভুলে যাচ্ছি এখন মুক্তিযুদ্ধ আর মুক্তিযুদ্ধ এটা নিয়ে যা এখন তো গুণ করার দরকার ছিল এই যারা আছেন ওই দিন খুব বেশি দূরে না আপনারা একে অন্যরে পিটাইবেন ধরে রাস্তায় আমি দেখতেছি পিটাইছে না ফারুক হাসান রে এই ছাত্ররা পিড়াইছে আওয়ামী লীগের সময় এরকম হ্যাঁ মানে পিটায় নাই যে লেভেলে